আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। তো শীতের মধ্যে যারা washing machine নিয়েছেন, নতুন washing machine, অর্থাৎ কীভাবে ব্যবহার করবেন practically video A to Z আজকে ভিডিওতে দেখে দিব। তো দেখতে পাচ্ছেন, প্রথমে একটু পরিচিত হই। আপনি ওয়াশ টাইমার রয়েছে, এখানে আপনার পানিটা কয় মিনিট ধরে কাচবেন সেটা টাইম দেওয়া রয়েছে। ইচ্ছা করলে তিন মিনিট, ছয় মিনিট, নয়, বারো, পনেরো মিনিট পর্যন্ত রয়েছে, কাচতে পারবেন। তারপর কাপড়টা হেভি আর নর্মাল মতো রয়েছে। যদি আপনার কাপড়টা হেভি হয় তাহলে হেভিতে দিবেন, আর নর্মাল যদি হয়, সাধারণ যদি কাপড় হয় তাহলে নর্মাল দিয়ে কাচতে পারবেন। আর এটা যখন আপনার কাচবেন, এটা ইন্ডিকেটরটা এই পাশে দেওয়া থাকবে, আর যখন স্পিন করবেন যদি শুকাতে চান তাহলে এ পাশে সরাই নেবেন। তো এটা আমি দেখে দিব ভিডিওতে। এরপর রয়েছে আপনার হলো ড্রেন আর হচ্ছে ওয়াশ। যখন আপনার কাপড়টা কাচবে তখন এটাতে থাকবে, আর যখন ড্রেনে দিবেন সাথে সাথে পানি সবগুলো ড্রেন দিয়ে বের হয়ে চলে যাবে, নিচে চলে যাবে। আর এখানে রয়েছে স্পিন টাইমার, দেখতে পাচ্ছেন এখানে পানিটা আপনার চিপড়াবে আর কি, চিপানোর কাজটা করবে, প্রায় এইটি পার্সেন্ট শুকাবে। এটাতে রয়েছে এক মিনিট, দুই মিনিট, তিন, চার, পাঁচ মিনিট পর্যন্ত সর্বোচ্চ আপনারা এটাতে চিপড়াতে পারবেন। মোটামুটি এইটটি পার্সেন্ট শুকাই যাবে। তো কথা না বলে আজকে মূল ভিডিওতে চলে যাই, একবারে শুরু থেকে শেষ পর্যন্ত। তো দেখতে পাচ্ছেন এটা হলো পানির লাইন, এটা হলো সেমি অটো, এই জন্য এটা সেমি কাজ করবে। এই যে এটা আপনার ট্যাপের সাথে দেওয়া থাকবে, যখন আমরা এটা চালু করে দিব পানিটা পড়বে, আর যখন আমরা বন্ধ করে দিব এটা অফ হয়ে যাবে পানিটা। তো পানিটা আপনারা যেরকম লাগবে সেরকম আপনারা দিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন পানিটা পড়া শুরু হয়ে গেছে। এইভাবে পানি ট্যাপটা আপনারা যতটুকু পানি লাগবে সে পরিমাণ মতো পানিটা দিয়ে নেবেন, আর প্রয়োজন না হলে আপনারা অফ করে দিতে পারবেন। এটা এরকম সিস্টেম। আর এ পাশে রয়েছে, যখন কাপড়টা কাঁচা হবে এ পাশ থেকে তুলে এ পাশে আপনারা এ পাশে দিয়ে নেবেন, দিয়ে এটাতে চিপড়াতে হবে। সেই ভিডিওটাতে আমরা যাচ্ছি। তো প্রথম অবস্থায় পানিটা আমরা পরিমাণ মতন দিয়ে নিয়েছি। এরপরে প্রথমে আমরা একটা কম্বল দিব। এটা আপনার দশ কেজি washing machine. তো মোটামুটি দেখতে পাচ্ছেন একটা কম্বল দিলাম। এরপর আরও বেশ কিছু দিয়ে নিই। তো যেহেতু কম্বলটা একটু বড়, তো আমরা একটু কম করেই দিই। তো দেওয়া হয়ে গেছে। এরপর আপনারা মনে হচ্ছে আর একটু পানি লাগবে, অবশ্যই পানি আপনারা দিয়ে নেবেন। পানিটা ছাড়া হয়ে গেছে। এরপর আপনারা প্রয়োজন মতো হুইল দিয়ে নেবেন, হুইল বা ডিটারজেন্ট যেটা আপনারা ব্যবহার করেন এটা দিবেন। দেখতে পাচ্ছেন পানিটা পড়া মোটামুটি হয়ে গেছে। সাথে আমরা আরও কিছু দিয়ে দিই, অ্যাড করে দিই। কম্বল দিলাম, একটা শার্ট দিলাম, লুঙ্গি দিলাম। তো কম্বলটা বড় এই জন্য আমরা দিচ্ছি না, বিছনা চাদর দেওয়া হয়েছে, অনেক কিছুই মোটামুটি দেওয়া হয়ে গেছে। দেখেন পানিটা মোটামুটি উপর উপর হয়ে গেছে, এই জন্য আমরা এটা বন্ধ করে দিব। বন্ধ করে দিলাম। এরপর আপনারা প্রয়োজন মতো হুইল দিয়ে দিবেন।
আমি মোটামুটি আপনাদের পছন্দ মতো যেরকম লাগে সেই রকমভাবে আপনার হুইলটা দিয়ে নেবেন। তো এক দিয়ে দিলাম, তো আর একটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন প্রয়োজন মতো দিয়ে দিবেন। তো এরপরে আপনারা বিদ্যুতের সুইচটা আপনারা লাইনটা দিয়ে দিবেন, দিয়ে দিলাম। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন এটা আপনার বন্ধ থাকবে। তো এখানে আপনারা এই টাইমটা দিয়ে দিবেন। এটা দেখতে হবে এটা ওয়াশে আছে কিনা, ওয়াশে। আর এটা যদি ড্রেনে থাকে পানিটা সব ড্রেন দিয়ে বের হয়ে যাবে, পানিটা এই জন্যে আছে। যদি ড্রেনে থাকতো অবশ্যই সব পানি বের হয়ে যেত। তো দেখতে একদম ওটা ওয়াশে রাখতে হবে, আর প্লাস এটা হলো ওয়াশে রাখতে হবে। যেহেতু নর্মাল কাপড় নর্মালি দিয়েছি। আর টাইমটা দিয়ে দিব, মোটামুটি ছয় মিনিট দিয়ে দিলাম। এখন দেখেন কাচা শুরু হয়ে যাবে। তো অনেকে মনে করে যে কাপড়টা হয়তো ভালো কাচা হবে না বা ভালো হয় না, কিন্তু এই কথাটি অবশ্য ভুল। আমি এটা ব্যবহার করে বুঝতে পারছি। তো এটাটা কাপড়টা আপনারা যদি তিন দিন চার দিন পর পর যদি ওয়াশ করেন এভাবে, আমি আশা করি ময়লা থাকবে না কাপড়ে, কারণ দুই দিন তিন দিন পর পর কাচলে এটাতে ময়লা হবে না। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে কাচতেছে। এভাবে এক পাশে ঘুরবে, আবার বিপরীত পাশেও ঘুরবে, এভাবে এগুলো কাচতে থাকবে। এটা আপনার চালু করে দিয়ে আপনি যে কোনো জায়গায় চলে যেতে পারবেন। কাজটা হয়ে গেলে এমনি অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আর কোনো আমার কাজ নেই, ও নিজের কাজ নিজেই করে নিবে। এখন ইচ্ছা করলে আপনারা বাইরে চলে যেতে পারেন। ছয় মিনিট অথবা আপনারা আট মিনিট নয় মিনিটও দিতে পারেন। তো আমি ছয় মিনিট দিয়ে দিয়েছি। তো ছয় মিনিট পর এটা কাজ সম্পূর্ণ হয়ে যাবে। হয়ে গেলে এমনি অটোমেটিকলি বন্ধ হয়ে থাকবে। এটা আস্তে আস্তে ঘুরে ঘুরে আমি ছয় দিছিলাম, এখন দেখেন চলে আসছে প্রায় তিনে চলে আসছে। এটা আস্তে আস্তে অটোমেটিকলি অফ হয়ে যাবে, অফের দিকে চলে যাবে। এটাতে হাত দেওয়ার কোনো প্রয়োজন নাই। একটা জিনিস এই দেখতে পাচ্ছেন, এটাতে এটা অনেক টাইমে আপনি যদি আয়রন থাকে এটা খুলে মাঝে মাঝে ব্রাশ দিয়ে পরিষ্কার করতে হয়। ওটা ক্লিপ সিস্টেম, এভাবে টাপ দিয়ে খুলতে পারবেন। খুলে ব্রাশ দিয়ে পরিষ্কার করলে মাঝে মাঝে দেখবেন যে অনেক আয়রন থাকে, পরিষ্কার করে দিলে ভালো হয়। তো এরকম মোটামুটি ছয় মিনিটের মধ্যে এই কাপড়গুলো কাচা কমপ্লিট হবে। চাইলে আপনার গরম জল করেও ভিজায় কাপড়টা এর মধ্যে দিতে পারবেন।